শোলা কচু কিংবা পানি কচু, যে যেটাই বলেন না কেন, এই কচু দিয়ে খুবই মজার একটা রেসিপি আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। সবাই কেমন আছেন? আশা করি সবাই নিশ্চয়ই ভালো আছেন। আজ করব শোলা কচু ভুনা। তাহলে চলুন রেসিপিটি শুরু করা যাক। পানি কচু ভুনা করব। এর জন্য আমি এখানে একটা পানি কচু নিয়ে নিয়েছি। এই কচুটা আপনারা হয়তো অনেকেই অনেকভাবে খেয়েছেন, কিন্তু আমি যেভাবে রান্না করছি এভাবে একবার করে দেখুন, খুবই মজার হয়। প্রথমেই আমি কচুটাকে কেটে টুকরো করে নিব। দেখুন, আমি কচুটা ছুলে সুন্দর করে পরিষ্কার করে কেটে নিয়েছি। আমি এভাবে টুকরো করে নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো টুকরো করে নেবেন। এখন কচু সিদ্ধ করে নিব। কড়াইতে পানি বসিয়ে দিয়েছি, পানিটা গরম হয়ে গেছে। এখন কচুগুলো দিয়ে দিচ্ছি। তারপর আমি ঢাকনা দিয়ে 2 থেকে 3 মিনিটের মতো সিদ্ধ করব। এই কচুটা কিন্তু সিদ্ধ হতে খুব বেশি সময় লাগে না। দেখুন, এই পর্যায়ে কিন্তু কচুগুলো খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। আমি আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি কচুটা কেমন সিদ্ধ হয়েছে। এখন আমি নামিয়ে নিয়েছি আর পানি ঝরিয়ে নিয়েছি। আমি এখন এগুলোকে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। আপনারা চাইলে কিন্তু শিলপাটায় সুন্দর করে বেটে নিতে পারেন। দেখুন, আমি খুব সুন্দর করে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়ে এসেছি। সিদ্ধ করা কচু কিন্তু খুব সহজেই ব্লেন্ডারে ব্লেন্ড করা যায় আর খুব সহজেই শিলপাটায় বেটে নেওয়া যায়। আমাদের কিন্তু ব্লেন্ড করা শেষ, এখন চলে যাব রান্না করার জন্য। কচু রান্না করার জন্য আমি চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি কিছু গরম মশলা। অবশ্যই কিন্তু এই কচু রান্না করার সময় গরম মশলাটা দিতেই হবে। দিয়ে দিচ্ছি কিছু শুকনা মরিচ কুচি। আমি কিছু শুকনা মরিচ এভাবে কুচি করে নিয়েছি। তারপর আদা কুচি, তারপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখন দিয়ে দিচ্ছি রসুন কুচি। এখন আদা, পেঁয়াজ, রসুন খুব সুন্দর করে একটু ভাজি করে নিব। ফোড়নে আমি এখানে কিছু শুকনা মরিচ কুচি দিয়েছি। ফোড়নে এই শুকনা মরিচ কুচিটা দিলে কিন্তু রান্নার ঘ্রাণটা অনেক ভালো আসে, স্বাদটাও অনেক ভালো হয়। কচু রান্নায় ভাজা শুকনা মরিচের ঘ্রাণটা কিন্তু আলাদা, এটা কিন্তু অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। দেখুন, আমাদের পেঁয়াজটা কিন্তু এই পর্যায়ে লাল লাল করে ভাজি করা হয়ে গেছে। একটু পানি দিয়ে আমি অন্য অন্য মশলাগুলো এখানে দিয়ে দিব। অন্য অন্য মশলাগুলো দেওয়ার জন্য আমি একটু পানি দিয়ে দিয়েছি যাতে মশলাটা পুড়ে না যায়। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। তারপর এখানে দিয়ে দিচ্ছি 1 চা চামচ জিরা গুঁড়ি, হাফ চা চামচ ধনিয়া গুঁড়ি আর হাফ চা চামচ হলুদ গুঁড়ি। আর সবশেষে দিয়ে দিচ্ছি মরিচ গুঁড়ি। আমি এখানে 1 চা চামচ মরিচ গুঁড়ি নিয়েছি। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো দিতে পারেন।
কচু রান্না একটু ঝাল ঝাল হলে মনে হয় বেশি ভালো হয়, তাই না? মশলাটা সুন্দর করে কষিয়ে নিতে হবে। যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে দিচ্ছে আমি মশলাটা হালকা আঁচে সুন্দর করে কষিয়ে নিব। দেখুন, আমাদের এই পর্যায়ে কিন্তু মশলাটা কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছি। এখন আমি ব্লান্ড করা কচুটা দিয়ে দিব। তারপর সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে মশলার সঙ্গে মিশিয়ে নিব। এখানে আর বাড়তি পানি ব্যবহার করার কোনোই প্রয়োজন নেই, এভাবেই কিন্তু কষিয়ে আমাদের কচুটা রান্না করে নিতে হবে। আপনারা হয়তো অনেকেই অনেকভাবে পানি কচু রান্না করে খেয়েছেন, এভাবে একবার করে দেখুন, খুবই মজার হয়। খুবই সহজে আর খুবই কম সময় কিন্তু দারুণ একটি মজার রেসিপি তৈরি হয়ে যায় কচু দিয়ে। হালকা আঁচে আমি কচুটাকে সুন্দর করে কষিয়ে নিচ্ছি। যখনই কচু থেকে এভাবে তেল ছেড়ে দেবে তখনই আমাদের রান্নাটা হয়ে যাবে। এখন আমি নামিয়ে নিচ্ছি। কচু ভুনাটা কিন্তু আমাদের রেডি হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। কতটা লোভনীয় হয়েছে দেখতে বলুন তো। এখন কিন্তু বাজারে প্রচুর পরিমাণ পানি কচু পাওয়া যায়। একবার এভাবে রান্না করে দেখুন, সবাই খুবই পছন্দ করবে। আমার কচু রান্না আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিবেন। আর আমার চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু এসে থাকে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, তাহলে আমার রান্না সবার আগে পৌঁছে যাবে আপনার কাছে। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।